পূজা করে যাচ্ছি প্রণাম করতে, আর এখানে আসবো, তারপরে টাটা বাই বাই।
আজ হুম হুম হুম।
যাওয়া যাক, চলো।
আজকে মনসা পূজা,
মনসা পূজা যেতে হবে,
তাই আমরা ঠাকুরকে প্রণাম করতে যাচ্ছি।
প্রণাম করতে যাচ্ছি,
তাই আমার ছোট মেয়ে নন্দিনী মহন্ত, উনিও যাচ্ছেন।
আমরা যাচ্ছি, টাটা, যাওয়া যাক, চলো টাটা।
চলো চলো ঠাকুরকে প্রণাম করে আসি।
এই যে
উপরে উপরে চলো, উপরে ঠাকুরকে প্রণাম করে আসি।
ঠিক আছে, আমার পা ব্যথা হয়, এখানেও প্রণাম করবো।
চলো।
এদিকে কোথায় ঠাকুর বাবা?
হুম, চলো, ওই ঘর ঠাকুর ঘরে ঠাকুর আছে।
এই যে এখানে।
হুম
হ্যাঁ, এরপর আসো,
হুম, প্রণাম করো, প্রণাম করো। এই আমরা এখন ঠাকুর প্রণাম করলাম।
প্রণাম করলাম। চলো এবার এই যে ঠাকুর, দেখো হাত দিব, হাত দিব,
এই যে ঠাকুর। হুম, এই ঠাকুর কি ঠাকুর এটা?
কি বললা?
কি ঠাকুর? মনসা ঠাকুর।
মানুষ হাত দিব,
না, হাত দিতে হয় না।
হাত দিব না পায়। চলো এবার যাওয়া যাক।
হুম,
ও এখানে আমি বসি, পড়ে যাচ্ছি।
চলো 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 চলো
চলো চলো চলো, এবার আরেকটা ঠাকুর প্রণাম করা যাক।
চলো।
আবার আরেকটা ঠাকুর প্রণাম করো, আরেকটা আবার প্রণাম করো।
এই যে এখানে অনেক ঠাকুর আছে, চলো।
ঠাকুর আছে।
আজকে শনিবার, তার জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়েছে এবং মনসা পূজা তার জন্য। তো আজকে মেনুতে কী হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
মেনু দেখা।
এখানে দিয়েছি সবার আগে আলু সিদ্ধ ভাত, এখানে কোয়াশ ভাজা, পেঁপে ভাজা, আর এখানে পাঁপড় ভাজা, দুই রকমের, একটা বড় পাঁপড় আর একটা ছোট ঝিনুক পাঁপড়, এগুলো দিয়েছে।
বস।
আর সবার একই দিয়েছে। আর ওইখানে আছে দই।
এদিকটাই বদ দিদি।
তো ওটা আজকে মনসা পুজো, তার জন্য ঠাম্মি দই আর চিড়া খাবে, সেজন্য দই দেওয়া হয়েছে। এর সবার জল আছে, ঠান্ডা জল।
লবণ ঘি, এই খালি জল খাই যাচ্ছে, ভাত আর খাওয়া লাগবে না।
ও এবার ঘি দিবে।
হ্যাঁ, কি
তুমি দই দিয়ে খাও, চলো ভাত দাও, দই দিয়ে গড়িয়ে দিতে।
এই বেটি ছল্লা জল খাই খাই পেটটা ভরাই দিল একদিন। বল
আর ঘি আর লবণ আনবে মা।
আনছে, ঘি আনতেছে।
আমাকে এখানে দাও, এখানে আমাকে এইখানে দাও ঘিটা, এই গর্তটার মধ্যে।
চুলকাচ্ছে।
এই যে মা ঘি দিল।
দাঁড়া না, জল অত খেতে হয় না।
তো এখন আমরা এটাই খাবো দুপুরবেলা খাবার। তো পরে আবার দেখা করছি। আর সঙ্গে আছে তাল, ঘি, তারপরে দই আর
ওই চিরা
খই, এই চিড়া। দাও তাল দাও, এখানে দাও আমাকে,
আমি নিব না।
তোকে দেবো না তো, বাবাকে দেবো।
আটটা দাও।
হ্যাঁ,
হুম, এবার নুন ধান ভাত খাবো। দেখা হচ্ছে বল।
তো পরে আবার ফিরে আসছি।
লম্বা হয়ে যাবে।
বৃষ্টি হচ্ছে, অনেক ঝড় হচ্ছে আজকে।
বল।
বললাম তো অনেক ঝড়, আবার যাওয়া লাগবে এখানে। বৃষ্টি হচ্ছে এক দুপুরে করে। বৃষ্টি পড়তেছে
বৃষ্টি শুরু হয়ে গেছে,
এখন, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। বন্ধ করে।
প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে চারদিকে। এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছে উড়ে, নারকেল গাছে পাতা নড়ছে খুব জোরে জোরে, হাওয়া কত। ঝড়ের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ের মধ্যে এই যে বৃষ্টি পড়ছে, প্রচন্ড গরমের মধ্যে এই ঝড় মানুষকে। ও প্রচন্ড ঝড়, এই দিচ্ছে, প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টিও পড়ছে, মানুষ থাকতে পারছে না বাড়ির বাইরে, সব ঘরে ঘরে ঢুকে যাচ্ছে।
বৃষ্টি কি মোবাইলটা ফেলবে নাকি?
প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে, চারদিকে প্রচণ্ড ঝড়ে গাছপালা হুড় নড়ছে, বৃষ্টি জমে যাচ্ছে চারদিকে। অসহ্য গরমের মধ্যে এই বৃষ্টি মানুষকে যথেষ্ট আরামদায়ক দিচ্ছে। বৃষ্টির সঙ্গে হাওয়াও চলছে। এই বাবা, বৃষ্টির সঙ্গে হাওয়াও চলছে চারদিকে। এখন বৃষ্টি কিছুটা হালকা হয়ে আসছে, কিন্তু জল, রাস্তাতে জল ভর্তি। আস্তে আস্তে কিছু কিছু মানুষ যারা আটকে রয়েছে তারা আবার ফিরে আসছে বাড়ির দিকে। টোটো আবার যাতায়াত চলাচল শুরু হয়ে গেছে। টোটো চলাচল আবার শুরু করে দিয়েছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। ওকে, বাই, চলো টাটা।